Good morning everyone, welcome back to my channel. আমরা আজকে সবাই মিলে কোথায় যাচ্ছি? পিকনিক করতে। পিকনিক না ঠিক চড়ুই ভাতি।
হ্যাঁ, চড়ুই ভাতি। নানুন বলছে ক্যাম্পিং।
নারায়ণ বলছে ক্যাম্পিং।
হ্যাঁ, কারণ আমরা আমরা বিশেষ কোথাওই যাচ্ছি না এবং বড় টিমও না, জাস্ট আমরা আমরাই আমরা কজনই টোটো করে যাচ্ছি।
আমরা আমরা কজনই টোটো করে যাচ্ছি এক জায়গায়
কোনো একটা মাঠের মধ্যে আমরা চারটি রান্না করব, করে খাবো, খেয়ে মাঠে ঘুরবো।
আর খাবো,
সুতরাং এটাকে আমাদের বন্ধু আছে কয়েকটা, তাদের এই যে আমার মা, আমার মা শাশুড়ি মা, তিনি জিজ্ঞাসা করছেন আমরা কার সঙ্গে কথা বলছি।
সারাদিন হই হই করবো। কাকে বলছি?
হ্যাঁ, শাশুড়ি মা। সুতরাং এই আমরা বেরিয়ে পড়েছি, এইবার আমরা গুটি গুটি এগোবো।
চলো চলো। হ্যাঁ
টোটো এসে গেছে, চলুন ওইখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ,
এই যানটা মিহর সব থেকে প্রিয় যান।
টোটো।
এই এইটা চড়ে আমরা যা ঘুরেছি চাঁদপাড়ায়, একমাত্র বিশ্বনাথের গাড়ি ছাড়া অন্য কোনো যানে অত ঘুরিনি। ওই দেখো ওদের ইয়ে উল্টে গেছে,
আমরা এসে গেছি আমাদের পিকনিক স্পটে। এই যে দেখছেন চারদিকে খাল বিল, এই যে আমাদের পিকনিকের সব জায়গা যেখানে রান্না হবে, সব ভাই ঢাকা মানে ট্রিপল টিপল দিয়ে ঘিরে দিয়েছে।
ঘেরাফেরা হচ্ছে, ত্রিপল ঘেরা হচ্ছে।
ওইদিকে মাইক আটকানো হচ্ছে। পিকনিকে লোক হচ্ছে দশ জন আর আয়োজন হচ্ছে একশো জনের।
হ্যাঁ হ্যাঁ
এই যে একজন দর্শক এসছে, বল।
হ্যাঁ হ্যাঁ, দর্শক কেন আসুন,
দর্শক দর্শক সবাই। হ্যাঁ কাকু ভালো আছো?
তারপর আগে দর্শকের ছবি তুলে পাঠা।
হ্যাঁ।
দর্শক
তারপর ওই যে এখন বুল্লু চড়তে বেরিয়ে গেছে, ওপাশে একটু বিল মতো আছে।
সাবধান।
চারদিকে এইদিকে সব এরা মাইক ফাইক আটকানোর ব্যবস্থা করছে। এই যে আমাদের চেয়ার টেবিল সব উনুন টুনুন সব রেডি রয়েছে। আমরা এবার টিফিনটা খেয়ে তারপরে রান্না বান্না শুরু করব। সুতরাং আজকে আমাদের জমিয়ে মজা। এই যে
আমরা আমরা বারে বারে এরকম ছোট ছোট ভাবে আসতে থাকবো।
এই দেখো নানু, এখনের মতো সবাইকে বলো আবার পরে আসছি।
নানুন গেট আপ, নানুন রান। এ কি ক্যাম্প ক্যাম্পিং করতে এসে
নানুনের মুড অফ হয়ে গেল কেন? দাঁড়াও দেখে নি।
Hey guys, welcome back to my channel. আজকে আমরা ক্যাম্পিং এ এসেছি। এই যে ওই এই যে চুটকি, এই যে মামা,
এই যে মা, এই যে মামা, ওই যে আমার ভাই
আর ওই যে নতুন আর নতুন আন্টি।
আর বাবা, ওরা ফিশিং দেখতে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
দেশি মুরগির চাষ এখানে আগে থেকেই দেখেছি, কিন্তু এখন যেটা নতুন দেখছি এটা হচ্ছে টার্কি পালছে এবং কালো মুরগি, এটা অত্যন্ত টেস্টি একটা ব্রিড, সেইটাও আস্তে আস্তে এখানে পালছে। সুতরাং আস্তে আস্তে এই জিনিসগুলো অ্যাভেলেবল হবে। এবং বাহ, বেশ বড় দুটো টার্কি, অবশ্য এরা আরও বড় হবে ঘুরতে ঘুরতে। সুতরাং this things are very interesting. আস্তে আস্তে এগুলো আমরা খেতে পারবো এখানে এসে। এমনিতে মাটি মাখলে মা খুব বকে, কিন্তু আজকে কেউ কিছু বলছে না।
আজকে এখনো লাইন টানা যায়নি বলে এখনো টুম্পা চলছে না, নইলে টুম্পা চালানোর যাবতীয় ব্যবস্থা আজকে করা হয়েছে।
রান্না এখনো শুরু হয়নি আমাদের।
আরে রান্না আমরা আজকে খেতে খেতে তিনটে। আজকে আমরা ক্যাম্পিং এ এসেছি, কিন্তু গুল্লু খুব আনন্দে আছে।
ওই দেখো ছোট্টার অবস্থা দেখো।
গুল্লু খালি মাঝে মধ্যে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছে, একটু সরা ওরা বেরোক। আর চেয়ারগুলো সরা, চেয়ারগুলো সরা, ওইদিকে ওদের কানেকশনটা টানতে হবে, লাইন নেই। এই দেখো পাহাড়ের ওপরে আমি। সরে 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 সরে, মিষ্টি ওকে ধরো, ওর এখন ওটাই ভ্যান ভ্যানই পছন্দ।
দেখিস নি ভ্যান কখনো? এদের উৎপাত শুরু হয়ে গেছে।
বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, এসটিটা ছিল পাংচার হয়ে গেল। রেল লাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো। তুই আমার পুচকি সোনা টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা, কেন ফুলে খাসা দেবো টুম্পা।
এই টুম্পা, আয় আয়। টুম্পা আজাব লেডি পাস, থোড়ি ক্যান্সার একটু সাথ। আমি হেরে যাওয়ার আগেই উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি। নমস্কার পাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে।
আমরা এখন ব্রেকফাস্ট করছি, কিন্তু কেউ আমাদের কথা শুনতে পাবেন না, কারণ এই যে মাইক চলছে।
They don't just create music, they craft a masterpiece. It's the finest Japanese craftsmanship. Oaksmith Gold. Peg it higher.
দেখ খালি পায়ে দৌড়াচ্ছে রে।
To listen is to hear more than what's being said.
ইয়ে লাগবে, পেঁয়াজটা রাখবো। একটা বাটি আনতো, একটা দে, একটা হবে? দেখি রাখি। বলো বলো। হবে না, বড় বাটি আন ফুলটুসি।
আরে তুই জুতো খুলিস না, ও পাগলা হয়ে যাচ্ছে তোর জুতো পরানোর জন্য।
ক্যাম্পিং
ক্যাম্পিং এর জিনিসপত্র বাবা আনতে গেছে।
রসুনগুলো কোথায়? আমি ছড়াতাম।
হ্যাঁ রসুনগুলো দেখ তো। Bingo was his name, O B I N G O, B I N G O, B I N G O, and Bingo was his name.
handshake করো। মা puppy, মা puppies like to play.
O. হ্যাঁ তো ছেড়ে দাও পাপিকে।
ও মা, আমি মারবো না, ওর দিকে।
খুব ভালো এটা। এরা যা শুরু করেছে।
দুপারে একটু পাতা।
এখানে চিকেন পকোড়ার জন্য মাখা হচ্ছে, ম্যারিনেশন চলছে।
কাঁচা লঙ্কা।
এই একটুখানি মাইকটা বন্ধ করো না, কথা বলা যাচ্ছে না। বাবা গেলি আর চলে এলি।
আমাদের পাকোড়া শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখে নিন। পিকনিক শুরু।
तुझ पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार पे। मैं लुट गया मान के दिल क्या कहा, मैं कहीं जो तेरी देखी शराबी ये दिल हो गया। ख्वाबों में भी बचता फिरा नाज़नीनों से मैं, तौबा मगर मिल गई तुझसे नजर, मिल गया दर्द जिगर, सुन जरा ओ बेखबर, जरा सा हंस के जो देखा तूने, मैं तेरा बिस्मिल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो।
নিবেদিতা।
নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও, গুলু কোলের উপর বসে আছে, আমি উঠলে পড়ে যাবে বেচারা।
দেখো খেয়ে খাওয়া যাচ্ছে,
হুম,
অপূর্ব, অদ্ভুত। দে আমার একটু দেখায় খাই।
ফাটাফাটি।
এক ঘর।
सोचा बारी खुला ते चन्न दिख जावे, अक्खां चों भी तड़राटा सारियां, जे मन लागे ते अख ना लागे।
प्यार ही होवे ते प्यार ही खाना, विच कोई होवे ते प्यार ही होना, दुनिया दे विच असीं दुनिया।
আমাদের এখনকার পিকনিকের সব থেকে বড় চ্যালেঞ্জ, ছানাদের আগে খাইয়ে নিতে হবে।
এই জল আন, কারণ এরা অনেক কিছু খেয়েছে, কতটা কি ওই যে ওই যে
হ্যাঁ, না তাও একটু একটু ভাত তো পেটে যাওয়া দরকার। এরা তো এসে থেকে চিপস, হ্যাঁ, আর কুট্টি আছে এদের তো পোয়া বারো, এদের তো একটার জায়গায় তিনটে করে ল্যাজ বেরিয়েছে। হ্যাঁ, এদের কাউকে কিচ্ছু বলা যাবে না, এরা এটা খুব ভালো বোঝে। ভাত খা, ভাত খা, নইলে একটাও চিপস দেওয়া হবে না। এরা চিপস আর জুসের ওপরে আছে।
দাঁড়া দাঁড়া,
তো এই আমাদের পিকনিক লোকেশন, এখান থেকে আরেকবার দেখাই। একদম ভূতদের বাড়ির খুব কাছে, কিন্তু খুব সুন্দর লোকেশন, কুটির বাড়ির কাছে।
তোকে দেবে এবার কুর্তির বাড়ি।
I am sorry, আমি তো ভূতদের বাড়িই বলি, আমার বউয়ের আবার আপত্তি, কেন ভূতদের বাড়ি বলা হচ্ছে, ওটা তো ঠিকই ওটা কুট্টির বাড়ি। একদমই ফ্যামিলি গেট টুগেদার পিকনিক বলা যায় না, কিন্তু এখনও এই জায়গাটা ভারী সুন্দর রয়েছে।
ভাতগুলো পড়লে একটু পরিষ্কার করে দেবে।
দূরে দূরে আপনারা দেখতে পাচ্ছেন মুথা জ্বালানো হচ্ছে। মুথা মানে ধান গাছের যে গোড়া থাকে, সেই ধান গাছের গোড়ায় শীতকালে জ্বালিয়ে দেওয়া হয়। দূরে দূরে মুথা জ্বালানো হচ্ছে এবং এখনও আমাদের বেশ গরম লাগছে, আমরা সব হাফ শার্ট পরে রয়েছি, টি শার্ট পরে রয়েছি, কিন্তু আর ঘন্টা দেড় দুয়েকের মধ্যেই আলো পড়ে যাবে এবং একটা কুয়াশা হবে এবং বেশ ঠান্ডা লাগবে, আমরা সেটাও জানি। আর হ্যাটস অফ টু ভূতো। ভূতো বোঝা গেল এই ধরনের পিকনিকে আমাদের মধ্যে সব থেকে বড় এক্সপার্ট। হ্যাঁ, ভূতো কিন্তু যাবতীয় কাজ একা করে যাচ্ছে। আমি মাঝে মধ্যে একটু মানে হেল্প করছি ওকে, কিন্তু বাদ বাকি যাবতীয় কাজ এই সমস্ত ডেকোরেটর বলা ফলা থেকে সব চট করে করে ফেললো। সকালবেলা ঠিক হয়ে সকালবেলার মধ্যেই প্ল্যান হয়ে গেল। এই পঁচিশ তারিখের মতো একটা ইম্পর্টেন্ট ডেটে এই জিনিসটা করা যাবে এটা আমি ভাবিনি, কিন্তু thanks to ভূতো এভরিথিং is done. এবং সুন্দর শামিয়ানা খাটিয়ে আমাদের এদিকে রান্না চলছে এবং ওই দিকে আমরা সব বসেছি ছায়া দেখে। হ্যাঁ, এই আমাদের পিকনিক চলছে। জিঞ্জার গার্লিক পেস্ট আর অল্প একটু আছে।
हमें पूछो क्या होता है बिना दिल के जिए जाना, बहुत आई गई यादें मगर इस बार तुम ही आना। आती है करो पीछा सदाओं का, सुनो क्या कहना चाहती है।
मामी का जल्दी करिए, अगर मटेरियल नहीं आया तो ऑर्डर हाथ से निकल जाएगा।
भाभी साहब मुझे दे दो पैसे, अभी कराता हूँ जमा, अपने घोड़े पर सवार होकर जाऊंगा।
जल्दी मामी साहब।
लाओ पैसे दो, जल्दी करो जल्दी।
जल्दी करो बाबू।
जल्दबाजी में सरदारी नहीं आती।
চর্বি বেশি, মাংসের।
হ্যাঁ, একটু রেওয়াজ বেশি।
বিয়ে হতে বল মিলন, তারপর তুমি কাজে লাগো তোমারটাই, তারপর
হ্যাঁ, আমারটা দেখছে নাকি বাড়িতে?
তোমার বাড়িতে দেখো, তারপর তুমি বাপের বাড়ি দিয়ে আসবা।
দে মিলন জল দে, মিলন জল দে, মিলন জল দে,
তুমি দেখো নিজে।
মিলন জল দে।
এই আলু দিবি না? আলু
সব দেবে, সব দেবে।
আর একটু দে, আর একটু দে, আর একটু দে, আর একটু দে। মাংসের তেল বেশি, জল টেনে যাবে।
সিদ্ধ হতে হবে। ব্যাস, ব্যাস, ব্যাস। কত ছিল?
তোকে দেখে বোঝা যাচ্ছে সামনে তোর বিয়ে।
সামনে বিয়ে।
আমি কিছু খুঁজেই পেলাম না। আর ওই আমার জিন্সের প্যান্টটা কোথায়, যেটা আমি কালকে পরে গেছিলাম ওটা না আরেকটা? আরে ওটা তো আমি কালকে।
এই সময়কার এইটা আমার একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, এই যে মুথা জ্বালানো, আবার টুম্পা চালিয়ে দিয়েছে এরা ডিজেতে। ছুটকি আজকে ঘুরে ঘুরে গিয়ে টুম্পা চালাচ্ছে।
এটা দাদা বলেছে।
ওটা রাজহাঁস নয়, ওটা টার্কি, টার্কি। এই অঞ্চলে এখন লোকজন টার্কি পুষছে, এটা একটা খুব আনন্দের ব্যাপার। পরের বছর আমাদের ছক করে রাখতে হবে এদের একজনের সঙ্গে, যেন আমরা আন্তরিক হতে পারি। এই ব্যাপারটাকে আমি খুব এন্টারটেইন করি এবং ভালোই সাইজ হয়েছে টার্কিগুলোর, আরো বড় হবে। না নুন
বানাই দিলি কামিন কুলি, টাঙ্গাইল দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙ্গাইল ভিখারি বানাইলি। নিঠুর শ্যাম জনমে জনমে কাঁদাইলি।
কিছু বলো।
বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন রোদটা পড়ে আসছে, আড়াইটা বাজে। মানে এখন আর গা অতটা চচ্চড় করছে না, যেরকম একটা তীব্র গরম লাগছিল, রোদে গা চচ্চড় করছিল, সেই ব্যাপারটা আর নেই। বেশ একটা বেশ কি বলবো একটা নরম রোদ এখন, তো খুব ভালো লাগছে। আর
হাওয়া যখন দিচ্ছে ঠান্ডা লাগছে, আবার যখন রোদ্দুর লাগছে তখন একটু গরমও লাগছে।
হ্যাঁ সেটাই। আর সত্যি কথা বলতে কি, এইভাবে তো খোলা জায়গায় এসে পিকনিক, বহু পিকনিক ঠিক না, চড়ুই ভাতি, কারণ পিকনিকে প্রচুর লোকজন থাকে।
আজকে চড়ুই ভাতি,
আমরা জাস্ট এখানে মানে আমাদের ফ্যামিলি, আমার ছোট মাসি, ছোট মাসির ছেলে আর আমার ভাইয়ের দু তিনটে বন্ধু, এই হচ্ছে আজকে পিকনিকের সব মেম্বার।
একদম খুব ইন্টিমেট একটা সার্কেল।
মানে হ্যাঁ, এবং তাতে আমরা খুব মজা করছি। ইন্টিমেট সার্কেল হলে কি হবে যে এখানে মানে পিকনিকটা মানে চড়ুই ভাতিটা ছোট পরিসরে হলে কি হবে, মানে আমাদের এত মানে তার মধ্যেও প্রচুর আয়োজন। আরে এখানে কি বলবো, আমাদেরকে চেয়ার টেবিল, তারপর আমার ছেলে তো টেন্ট টেন্ট করে মাথা খারাপ করে দিচ্ছিল।
হ্যাঁ,
তো চারদিকে ঢেকে ফেকে শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে একটু এখন অসুবিধা হচ্ছে না, তখন একটু অসুবিধা হচ্ছিল, দুটো ছাতা থাকলে ভালো হতো।
সকালবেলা বলে দিলে হয়ে যেত, একদম সকালবেলা প্ল্যান করে সকালবেলা অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, যেই দিকটা একটু ছায়া ওই দিকটা আবার তখন বসানো হয়েছিল বাচ্চাদের। আবার এখন যেহেতু রোদ,
আর আমার ভীষণ ভালো লাগছে আমার বাচ্চারা এগুলো দেখুক। এই যে মুথা জ্বালানো হচ্ছে, ধানের যে গোড়া হয় সেই গোড়াগুলো এই শীতের,
একদম মানে আমরা কিন্তু পাতি ধান খেতে বসে পিকনিক করছি, মানে এখান থেকে দেখলেই বুঝতে পারবেন চারদিকে ধান ফান তুলে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে যা আছে সবই ধান ক্ষেত, পাট হয়, এখানে পাট হয়েছে, এই যে পাট কাঠি,
হ্যাঁ, দূরে সর্ষে ক্ষেত রয়েছে, ওদিকে লম্বু বাগান,
এখানে এখানে একটা ছোট্ট ওয়াটার বডি রয়েছে, দূরে সর্ষে ক্ষেত, আস্তে আস্তে ওই মুথার ওই যে ধোঁয়াটা সে ছড়াচ্ছে, সে আবছা হয়ে যাচ্ছে দূরগুলো। আর এই যে এই দিকগুলো দেখুন সব লম্বু বাগান, লম্বু বাগানের মধ্যেও বসা যেত, কিন্তু আমরা এই খোলা মাঠে বসাটাই প্রেফার করলাম।
মানে একদম একটা ঘরোয়া পরিসরের মধ্যে আড্ডা, গান বাজনা, হই হুল্লোড়, নাচানাচি, মানে এখানে একেবারে নাচানাচি, মানে যাচ্ছে তাই লেভেলে নাচানাচি, হই হট্টগোল। এই যে বাচ্চাগুলোকে নিয়ে এই সারাদিন একটা খোলা জায়গায়, ওরা অনেক জায়গায় আমরা ঘুরতে গেছি, সেখানে গাড়ি করে ঘুরতে গেছি বা ট্রেনে গেছি, প্লেনে গেছি, যাতেই গেছি, কিন্তু মানে সেখানে গিয়েও অন্যরকম ঘোরা, কিন্তু এই ফিলটা একদম অন্যরকম। খোলা মাঠের মাঝখানে পিকনিক, এগুলো আমাদের ছোটবেলার সাথে জড়িত। মানে আমাদের ছোটবেলায় এই শীতকাল মানে এই আজকে রোববার, চলো আজকে এর ঘর থেকে চাল, ওর ঘর থেকে আলু, ওর ঘর থেকে পটল, হ্যাঁ এরকম নিয়ে ডাল সব নিয়ে খিচুড়ি করে নাও, চলো এখানে চাটাই পেতে বসে মাঠের মাঝখানেই রান্না করে সেই খিচুড়ি খাওয়া হতো। এই ছিল আমাদের ছোটবেলার চড়ুইভাতি। আর কদাচিৎ যদি মানে ওই বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়ার মতো যদি কেউ একটু মাংসটা স্পন্সর করে দিত, তাহলে তো পোয়া বারো, বড়রা কেউ এসে একটু রান্না করে দিল, আমরা এখানে ছড়িয়ে ছিটিয়ে বসে মাংস ভাত খাওয়া। এগুলো মানে শুধু যে দিনের বেলা হতো তা না, অনেকদিন রাত্রিবেলাও হতো। এইদিকে হাড় কাঁপানো ঠান্ডা, সোয়েটার পরা, মাঝখানটায় আগুন জ্বালানো হয়েছে, ওই দিকটায় রান্না হচ্ছে, আমরা ওই আগুনের চারধার দিয়ে বসে আমরা গরম গরম খিচুড়ি হোক বা মাংস ভাত হোক তাই খাচ্ছি, তার একটা অন্যরকম মজা। এই মজাগুলো তো আজকাল শহরের জীবনে বাচ্চারা সেইভাবে পেয়ে ওঠে না। আমরা অন্যান্যবার যেমন ক্রিসমাসের সময় ওখানে থাকলে আমরা একটু ঘুরতে বেরোই, ক্যাথিড্রালের দিকে যাই, পার্ক স্ট্রিট যাই, এদিক সেদিক যাই, কিন্তু এইরকম ভাবে অনেক দিন বাদে আমাদের মানে বেরোনো বলি কি আমাদের আনন্দ করা বলি বা ঘোরা বলি, তো বাচ্চারাও খুব মজা করেছে, ওদের কাছেও এটা অন্যরকম অভিজ্ঞতা। নিয়র মতে এটা হচ্ছে আমরা টেন্ট করতে যাচ্ছি, কি যেন বলছি, camping, Camping, camping এ যাচ্ছি আমরা।
Camping, camping.
তো এরপর আমাদের রান্না মাংস প্রায় শেষ হয়ে এসছে, আর আমাদেরও পেটে ছুঁচোয় ডন মারছে, যদিও খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মুখ কখনো বন্ধ নেই।
হ্যাঁ, খেয়েই যাচ্ছি এসে থেকে। না, নিয়োকে এরকম ছোট করে একটা ক্যাম্পিং এর আইডিয়াও দেওয়া যেতে পারে এইরকম গ্রামের দিকে কোনো একটা শীতে, দেখা যাক।
তো এই হলো আমাদের ঘোরা। আর এরপরে খাওয়ার পর্ব আসছে, আস্তে আস্তে বিকেল হয়ে আসবে, সন্ধেবেলা আমরা সব পাত্তারি গুটিয়ে আবার বাড়ি। তো পঁচিশে ডিসেম্বর আমাদের খুব ভালো কাটলো। সবাইকে মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগের বছর মানে সামনের বছর যেন এই যে করোনার আবহ এইগুলো মিটে যায়, আর সবাই যেন তার মতো করে আনন্দ করতে পারে। তো আমাদের আনন্দের এখনো আরো কিছুটা বাকি, দেখি ওখানে মাংস কত দূর। এখনকার মতো এইটুকুই, এবার একটু ওদিকে যাই।
গ্যাস নিভিয়ে দিয়েছিস? গ্যাস নিভিয়ে দিয়েছিস? এই যে দুটো বেড়ে দিয়েছে, এই দুটো নিয়ে চলে যা তুই। এত ভাত কে খাবে?
খাওয়া পর্ব স্টার্ট হয়ে গেছে।
বাস বাস
ও ডাল খাবে না। ওই বেগুন ভাজাটা
এক পিস দে, বেশি দিস না, রিঙ্কু খাইনি। তো আমাদের খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। আমরা এখন বেগুন ভাজা, ডাল আর
মা খাবা?
খাবো।
মাংস দিয়ে ভাত খাবো।
এই মাংস খাবো
আর রয়েছে আমাদের নলেন গুড়ের রসগোল্লা, দই।
হ্যাঁ খাও খাও, খেয়ে তো বলো কেমন হয়েছে টেস্ট।
আর দেবো?
না
বেশি খেও না, বয়স তো হচ্ছে দিন দিন।
না খাবো না, একটা আলু দে। না একটা আলু।
মাটনটা খুব ভালো হয়েছে, কারণ আমি একবার টেস্ট করেছিলাম।
না আদাটা কোথায় ভাই?
এবার বল, তুই বল।
H D present. H D present. H D present.
মিষ্টি দিয়ে এখন কিছু শোনার মতো অবস্থায় নাই।
Download from D J Biswajit dot in.
আমাদের আজকের প্রোগ্রাম প্রায় শেষ, এখনও আমরা প্রাণপণে ডিজে বাজিয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, বুঝতেই পারছেন। এখন আমরা ল্যাদ খাচ্ছি এবং এই পড়ন্ত বিকেলের আমেজ অনুভব করছি। এই যে আমাদের বন্ধুরা এখনও আড্ডা মেরে যাচ্ছে, তবে জিনিসপত্র গোটানো চলছে এবং আস্তে আস্তে সন্ধ্যা নামছে। একটু আলো পড়ে আসলে আমরা এই রওনা দেব এখান থেকে। এবং সত্যি আজকে অনেক দিন বাদে ক্রিসমাসটা খুব সুন্দর কাটলো, একটা অন্যরকম আমেজ আমার বিশ্বাস ছানাদের দেওয়া গেল, সেইটা সব থেকে বড় কথা। একদম একটা ন্যাচারাল এনভায়রনমেন্টের মধ্যে, যদিও আমরা জানি না কতদিন এই ন্যাচারাল এনভায়রনমেন্ট থাকবে, কারণ এই মাঠটায় আস্তে আস্তে বাড়ি হতে আরম্ভ করেছে, আবার ডিজে বাজতে আরম্ভ করেছে এবং এটা চলবে যতক্ষণ না আমরা এখান থেকে উঠছি। গুল্লু ঘুমই হলো? ভমডু বাচ্চা, মামা ভমডু বাচ্চা ঘুমই হলো?
ঘুমিয়ে হয়েছে।
এখনো তো ঘুমই হয়নি,
এই যে এই যে এই যে ঘুম যাই।
পড়ে না যায়, সাবধান।
ওর কাছে একজন ব্যাটা নিয়ে আস। এই ভ্যানওয়ালা চলে এসছে ব্লগ নিতে। দাঁড়া, ওকে নিয়ে দাঁড়াবে। হ্যাঁ, আরে এদের ঘুম টুম সব হয়ে গেল। আমার ছোট তো এখানে মাঠের মধ্যে ঘুমিয়ে নিল, ঘুমাচ্ছিল তো। ও ওর দুপুরবেলা ওর ঘুম চাই, ওর খাওয়া খাবে ঘুমিয়ে পড়বে, ওর কোনো ঝামেলা নেই।
এইটা জব্বর ঘুম দিয়ে নিয়েছে, জব্বর ঘুম দিয়ে নিয়েছে এইটা।
নানু
করেছিলাম বিয়ে, রাতে ফুল
যা দাদার সাথে নেচে নে।
সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, টেস্টিটা ছিল পাংচার হয়ে গেল। রেল লাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে।
তো আমাদের চড়ুই ভাতি আজকের মতো।